গেমটা ঠিকই রয়ে যাবে প্লে স্টোরের বুকে, গ্র্যান্ড মাস্টারের স্বপ্নগুলোও ঝরে যাবে চোখ থেকে, যা ছিল চোখে। দিন শেষে গেমটাকে আর হবে না খেলা। কি লাভ হলো আমাদের এত এত কালেকশন বানাইয়া, গেমটা তো আমাদের একদিন করে যাবে একলা। 2017-18 সালে Free fire গেমটা একটা ম্যাচ খেলতে চাইলে আরো 10টা ম্যাচ খেলতে মন চাইতো, কিন্তু এখন এই একটা ম্যাচই খেলতে মন চায় না। দিন দিন গেমটার প্রতি আসতেছে আমাদের অবহেলা, কিন্তু কমতেছে না ভালোবাসা। গেমের ভিতরে রয়ে গেছে হাজারো স্মৃতি, হাজারো ভালোবাসার মানুষ, যেগুলো কখনো ভোলা সম্ভব না, আর কখনো বলতেও পারবো না। হয়তো এই ভালোবাসা, এই স্মৃতি, এই মায়ের কারণে হয়তো আমরা Free fire গেমটাকে কখনো বলতে পারবো না, কিন্তু Free fire গেমটা কোনো না কোনো একদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে। গেমটা আমাদেরকে ছেড়ে চলে গেলেও আমাদের কিছু করার থাকবে না। তবে দিন শেষে একটা কথাই বলতে চাই, লাভ you free fire. জীবনের অনেক একাকিত্ব সময় পার করছি তোমার সাথে, কখনো বলতে পারবো না তোমাকে। হাজারো ছেলের ইমোশন এই গেমটা আমাদের, হাজারো ছেলের ভালোবাসা। যে ছেলেরা অনেক আগে নেশা পানি করতো, অনেক মেয়েদেরকে টিপটিজিং করতো, সেই ছেলেরা আজকে Free fire গেমটাকে ভালোবাসে এবং কি গেমটাকে মিস করে। গেমটাকে খুব ভালোবাসি তো এর জন্য আজকে এই ভিডিওটা বানাইলাম। আমি জানি না কি যে এই Free fire গেমটাকে তোমরা কি এখনো ভালোবাসো না তোমরা সবাই ভুলে গেছো। আমি জানি যারা নতুন Free fire গেমটাকে খেলো তারা হয়তো এই গেমটাকে এখন মিস করো না, তোমরা এই গেমটা খেলো, তোমাদের কাছে এটা এখন ভালো লাগছে। আমি জানি না যে old free fire লাভার যারা আছো তারা এই গেমটা কি কখনো মিস করো কিনা, আমি তাদেরকে একটু দেখতে চাই। খুব মিস করি গেমটাকে, খুব মিস করি। তবে একটা কথা মিলিয়ে নিও, দিন শেষে একটা কথা তোমাদেরকে বলে যাচ্ছি, এই গেমটা না বেশি দিন থাকবে না। এই গেমটা দেখবে একদিন হট করে নেই, তোমরা তখন আফসোস করবে। আমাদের তখন ভালোবাসাগুলো, স্মৃতিগুলো, মায়াগুলো থাকবে। আমাদের তখন আফসোস হবে যে আমাদের গেমটা আমাদের কত ছিল। দিন শেষে হয়তো গেরিনা আরেকটা গেম হয়তো বের করবে, হয়তো নিউ আরেকটা গেম নিয়ে আসবে, কিন্তু ওই গেমটা তো আমাদের Free fire গেমটার মতো লাগবে না। তো একটা কথাই, Free fire গেম তোমাকে খুব ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব। তুমি যদি কখনো হারিয়ে যাও তাহলে আমাদের ইমোশন হয়ে থাকবে। Love you free fire, love you. ভালো থেকো Free fire, তুমি থাকো সারা জীবন, আমরা চাই সবাই তুমি থাকো সারা জীবন, তুমি যেন কখনো আমাদের মাঝখান থেকে হারিয়ে যাও না। কিন্তু কথায় আছে না যে যদি জন্ম হয় তাহলে সেটার মৃত্যু আছে, তো তোমাকে একদিন না একদিন হয়তো আমরা হারিয়ে ফেলবো।
আচ্ছা দেখো বন্ধুরা, যদি হুট করে দেখো একদিন সকালে ঘুম থেকে উঠে যে Free fire গেমটার মধ্যে আর ঢোকা যাচ্ছে না, হয়তো ভাই Free fire গেমটা খেলাও যাচ্ছে না, হয়তো ভাই Free fire গেমটার দিন শেষ হয়ে গেছে, তখন তোমাদের কেমন অনুভূতি হবে, তোমাদের কেমন ফিল হবে? আমি জানি হয়তো অনেকেই কান্না করবা, অনেকেই হয়তো মন খারাপ করবা।
অনেকে হয়তো কষ্ট পায় বা অনেকের হয়তো দামি দামি আইডি ছিল, সব শেষ হয়ে যাইব। তো এই free fire গেমটা একদিন চলে যাবে, যে যাই বলুক না কেন একদিন একদিন চলে যাইবই। তো তোমাদের এই free fire গেমটা যদি হারিয়ে যায় তোমাদের কেমন লাগবে? অনেক কষ্ট লাগবে। তো তোমরা কে কে free fire গেমটাকে ভালোবাসো মন থেকে সবাই আজকে কমেন্ট করবা, লাইক করবা। সব ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া কামনা করি। আর হাজার বছর লক্ষ লক্ষ বছর যেন আমাদের এই free fire গেমটা থাকে। এই free fire গেমটা খেলে আমরা অনেকেই বড় হয়েছি, অনেকেই একাকিত্ব জীবন কাটিয়েছি, কারো জীবন ভালো হয়েছে, কারো জীবন সুখের হয়েছে, কারো জীবন দুঃখের হয়েছে, কারো জীবন আমাকে পরিপূর্ণ হয়েছে। এই free fire গেমটা আমাদের জীবনকে পরিবর্তন করে দিয়েছে, কারো জীবনকে মধুরময় করে দিয়েছে। অনেকেই অনেক কিছু পেয়েছে free fire গেম থেকে। এই free fire গেমকে আমরা কখনোই বলতে পারবো না, সারা জীবন আবার অন্তরে অন্তরে হৃদয় হৃদয় আমাদের মনে থাকবে এই free fire গেমটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারে তোমরা জয়েন হয়ে যাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।